Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজ দিয়ে কিভাবে আপনার চুল লম্বা করতে পারবেন এবং তার সাথে চুল ঘন, মোটা, লম্বা করতে পারবেন। বন্ধুরা, পেঁয়াজ চুল লম্বা করতে সাহায্য করে, কারণ পেঁয়াজে থাকা সালফার চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং চুল পড়া কমাতে সহায়ক। পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা প্রোটিন এবং ক্যারাটিন তৈরি সাহায্য করে। কেরাটিন চুলের মূল উপাদান, তাই এটি চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেঁয়াজের রস মাথার ত্বকে লাগালে তা কোলাজেন উৎপাদনের বৃদ্ধিতে সাহায্য করে। কোলাজেন চুলের গোড়ার স্বাস্থ্য ভালো রাখে এবং চুলের বৃদ্ধিতে উৎসাহিত করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেমেডিটি পেঁয়াজ দিয়ে কি করে তৈরি করবেন। বন্ধুরা, আমি এখানে একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটির খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার পেঁয়াজটি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে জল দিয়ে ধোয়ার পর এবার এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি পাত্র নিয়ে নেব। এবার পাত্রের মধ্যে পেঁয়াজের টুকরোগুলো নিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব 1 গ্লাস পরিমাণ জল। এবার এই পেঁয়াজটা জলের মধ্যে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মোটামুটি 10 মিনিটের মতো ফোটাতে হবে। এবার আমি গ্যাসে বসিয়ে পেঁয়াজটা জলের মধ্যে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে দিতে হবে। তারপর ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটি নিয়ে নেব। এবার জলটা ছেঁকে নিয়ে নেব। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই জলটা আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, এই পেঁয়াজের জলটা আপনাকে শুকনো চুলের গোড়ায় স্প্রে করে লাগিয়ে নিতে হবে অথবা তুলোর বল দিয়ে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আঙুলের সাহায্যে আপনাকে 10 মিনিট মাসাজ করতে হবে। তারপর আপনাকে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। 30 মিনিট হয়ে গেলে তারপর শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি আপনারা কিন্তু সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা খুব দ্রুত চুল লম্বা করতে, চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে এই রেমেডিটি কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।